কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলী চন্দ্রাশিস নিজেদের ঘরে কথা বলা বলি করছে। রাত হয়ে গেছে, চন্দ্রাশিস ঘুমোতে চাইছে। শ্যামলী বিপদ বুঝতে পেরে বলছে, আপনি শুয়ে পড়ুন, আমার কিছু ব্যবসার কাজপত্র আছে, আমি বাইরে ঘরে গিয়ে কাজ করছি। তখন চন্দ্রাশিস বলল, তুমি পরে কাজ করবে, এখন শোবার সময়, আর আমরা স্বামী স্ত্রী একসাথে শোবো, এটাই তো স্বাভাবিক। ও কিছুতেই চন্দ্রাশিসের সাথে এক বিছানায় শোবে না, ওর গায়ে টাচ করেছে, অস্বস্তি বোধ করছে। বলছে, দেখো তুমি আমার স্ত্রী, আমাকে তুমি বিয়ে করেছো, তাই আমার কথা মতোই তোমাকে চলতে হবে, তোমাকে মেনে নিতেই হবে আমাকে স্বামী হিসেবে। এখনও কি তুমি তোমার প্রেমিকের কথা ভাবছো? ও বলল, না তো ভাবিনি। বলল, দেখো তুমি আমার কাছে এলে আমি আস্তে আস্তে তোমার প্রেমিকের কথাও ভুলে যাব। ও রিয়্যাক্ট করছে, বলল, দেখুন আপনাকে তো বলেছি আমাকে আপনি একবারে স্পর্শ করবেন না, আপনাকে আমি বিয়েটা করেছিলাম শুকতারাকে বাঁচানোর জন্য। শুকতারায় অনেক মহিলা কর্মী কাজ করে, তাদের জীবন ধারণ হয়, সেই জন্যই বিয়েটা করতে বাধ্য হয়েছিলাম। চন্দ্রাশিস রাগ করছে, বলছে, ও তুমি শুকতারাকে বাঁচাবে বলে আমাকে বিয়ে করেছো, এদিকে তুমি স্ত্রীর একটা মর্যাদা রাখবে না, আমার পরিবারের সাথে দিব্যি মানিয়ে গুছিয়ে নিয়েছো, আমার পছন্দের খাবার করছো, কিন্তু যেই একসাথে বিছানায় শুতে বলছি তখন তুমি শোবে না, এরকম তো আমি মেনে নেব না। ঝটকা মেরে সরিয়ে দিচ্ছে চন্দ্রাশিসকে। চন্দ্রাশিস রেগে গেছে, বলছে দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি, আমাকে রিফিউজ করা। চলে গেছে ফোন করতে। ফোন করতে গেছে যখন শ্যামলী ঘরেই ছিল। ও ফোন করলো ওরই কিছু গুন্ডা লোককে, বলেছে একটা ট্রাক যাবে শুকতারার মালপত্র নিয়ে বাইরের দেশে, তোমরা সেই ট্রাকটাকে চুরি করে নিয়ে অন্য কোথাও পালিয়ে যাবে। ফোনটা যখন শেষ হয়েছে পেছন দিকে দেখছে বর্ণমালা দাঁড়িয়ে, ভয় পাচ্ছে বর্ণমালা কী সব শুনতে পেয়ে গেল। শ্যামলী কোনো রিয়াক্ট করলো না, বলল আমার কাজ আছে, আপনি শুয়ে পড়ুন। বুঝতে পেরেছে ও হয়তো কিছুই জানতে পারেনি। এদিকে সকাল হয়ে গেছে, সবাই খুব উৎকণ্ঠা উদ্বেগে আছে। বড় একটা ডিল হয়েছে শুকতারার সাথে বাইরের দেশে, সেখানে ট্রাক যাবে, গোছানো হচ্ছে, খুব খুশি। ভিডিও কল করেছে বিনতি, দেখতে পাচ্ছে ট্রাকে মাল লোড হচ্ছে, সব যেন ঠিকঠাক করে যায়, এইসবই খোঁজ খবর নিল। বর্ণমালাকে দেখে সবাই খুব খুশি হয়েছে। একজন বলছে, বাচ্চা মেয়ে, যে আমার পড়াটাই বন্ধ হয়ে যাচ্ছিলো, এখানে মা কাজ করে যে টাকা পয়সা পেয়েছে আবার আমার পড়াটা শুরু হয়েছে। এই সব শুনে খুশি হয়েছে শ্যামলী। ভাবছে এই শুকতারাটাকে বাঁচিয়ে রাখতে হবে যে কোনো প্রকার উপায়ে। সকাল হয়ে গেছে বলে অনিকেত অফিসে চলে এসছে। শ্যামলী ওর কাছে এসছে, চন্দ্রাশিস বাড়িতে নেই। অনিকেত বলছে, আপনাকে বলা হয়নি, আমি একটা কাজ করেছি। এবার মহেশ্বরে পুজো দিয়েছিল, সেই ফুলটা মাথায় ঠেকালো। কিছুতেই কাজটা এগোচ্ছিল না। যেই ফুল ছোঁয়ালো সাথে সাথে কাজটা সাকসেসফুল হয়ে গেল। তখন বলছে, দেখুন আপনার মহেশ্বরের ফুল ছোঁয়াতেই আমার মিশনটা সাকসেসফুল হলো। তখন বলছে কি ব্যাপার? বললো যে আপনার মনে আছে কালকে খাওয়ার সময় চন্দ্রাশিস রায়ের ফোনটা নিয়েছিলাম, একটা অ্যাপ ডাউনলোড করেছি। বলছে হ্যাঁ। তখন বলল এবার থেকে ও যা যা ফোন কল করবে সমস্ত আমার কাছে চলে আসবে, সেই মতো আমি আপনাকে উদ্ধার করব। আপনার বিরুদ্ধে যদি কিছু চক্রান্ত করে তাহলে আমি ধরে ফেলব। তখন শ্যামলী বলল, ও আচ্ছা, তা আপনি তো ভালোই কাজ করেছেন। বললো দেখুন শুনুন, চন্দ্রাশিস রায়ের পরপর কথাগুলো শোনাচ্ছে, কাকে কি ফোন করেছে, এই করতে করতে আসলটা শুনতে পেয়ে গেছে যে শুকতারার ট্রাক আসবে, সেইটাকে ছিনতাই করতে হবে। শুনে অবাক শ্যামলী। তখন বলছে কি করব? অনিকেত বলল আপনি কৈতর গ্রামে খবর দিয়ে দিন, আর আমি গিয়ে উদ্ধার করছি। বললো না স্যার, আপনি একা যাবেন না, আমার যেহেতু এটা কাজ তাই আমিও আপনার সাথে যাব। বললো যে বাইরে চন্দ্রাশিস রায় অনেক লোক ফিট করে রেখেছে, আপনি গেলে ধরা পড়ে যাবেন, এখন এরম করবে না। বললো যে দেখুন আপনি যেভাবে ওপরে উঠে এসেছিলেন আমিও ঠিক সেভাবেই নিচে নামবো, আপনি একটু বাইরে গিয়ে অপেক্ষা করুন বাগানে। শ্যামলী চলে গেল। এদিকে বৃন্দা ঘরে ঢুকেছে, অনিকেত বেরিয়ে যাচ্ছে। বলল কোথায় যাচ্ছ তুমি অনি? তখন বলল যে আমার একটা ব্যবসার কাজ এসছে, আমাকে এক্ষুনি যেতে হবে। বলল আমাকেও নিয়ে চলো। তখন বলল আপনি যাবেন? বলল হ্যাঁ, আমি তোমার জীবনে জড়িয়ে থাকা সমস্ত কাজে অংশগ্রহণ করতে চাই। ও নিতে চাইছে না, বলছে এটা আমার পার্সোনাল ব্যাপার। বলছে ঠিক আছে আজকে নয় যাব না, এরপর নিয়ে যাবে তো, প্রমিস করো। ও প্রমিস করতে চাইছে না। ওদিকে শ্যামলী চলে গেছে বৃন্দা সরলার কাছে, সমস্ত ঘটনাটা বলেছে। বলছে দেখো একটা অভিনয় করতে হবে।
তখন বলছে কি করবে? ওরা চা নিয়ে এসেছিলো, সেখানে থার্মোমিটার ডুবিয়েছে, দিয়ে যেন বর্ণমালার খুব জ্বর এসছে এরকম ওরা অভিনয় করছে। বর্ণমালা শুয়ে পড়েছে, থার্মোমিটারটা ওর মুখের মধ্যে, বাইরে থেকে বৃন্দা সব শুনছে। বৃন্দাকে এই ঘরে ঢুকতে হবে, সেই জন্যই ওরা অভিনয়টা করছে। বৃন্দা বাইরে থেকে শুনছিল যে বর্ণমালার খুব জ্বর হয়েছে। নিজে দেখতে এলো, বলছে কি হয়েছে? তখন বললো যে খুব জ্বর। থার্মোমিটারটা নিয়ে দেখছে সত্যিই অনেক জ্বর। বলছে আমি চেক করলাম সত্যি তোমার জ্বর কিনা, তোমাকে তো বিশ্বাস নেই। তারপর বললো তুমি যেন ঘরেই থাকবে, বাইরে বেরোনোর চেষ্টাও করবে না, আগেরবার যা করেছিলে তোমার প্রেমিককে ঘরে রেখেছিলে। বললো যে আমি তো নড়তে চড়তেই পারছি না, এত জ্বর, দুর্বল লাগছে। তখন বললো ঠিক আছে তুমি এখানে শুয়ে থাকো। চলে গেছে বৃন্দা, এরা দরজা লাগিয়ে দিয়েছে। শ্যামলী এবার সরলাকে বলেছে দেখো আমার জামা কাপড়গুলো তুমি পরে নাও, তোমার জামা কাপড় আমাকে দাও, আর তুমি বর্ণমালা সেজে এখানে থাকবে। কিছু একটা লুকোচ্ছে বুঝতে পেরেছে বৃন্দা। বলছে যে দিদি তুমি কিছু বলবে আমাদের? বললো পরে বলবো, এখন আমি সবটা বলতে পারবো না, এখন তাড়া আছে। ওরা জামা কাপড় বদলা বদলি করে নিল, দিয়ে শুয়ে পড়লো সরলা শ্যামলীর জায়গায়। ওদিকে শ্যামলী জানলা বেয়ে নামছে একটা কাপড় ধরে। অনিকেত চিৎকার করছে শ্যামলী আস্তে করে নামবেন, একেবারে ওর কোলে গিয়ে পড়েছে। ওকে নিয়ে বললো তাড়াতাড়ি চলুন, গেটের সামনে অনেক পাহারা। ওরা দৌড়ে ওখান থেকে বেরিয়ে গেল। তারপরে দেখেছি যে ট্রাকটায় মাল যাওয়ার কথা ছিল, সেই ট্রাকটা আসছে। পুলিশ কিনা আমরা জানি না, পুলিশের ড্রেসেই দুজন ছিল। বলছে ওই দেখ এসে গেছে, আমাদের এটা ছিনতাই করতে হবে। আটকে দিয়েছে, ড্রাইভার আর খালাসি নেমেছে, চালান দেখতে চেয়েছে। তারপরে ওদেরকে মারধর করে ট্রাকের পেছনে মুখ আর হাত বেঁধে তুলে দিয়েছে। দিয়ে ওরা যেই ট্রাকটা নিয়ে যাবে সেই রকম মতোই চন্দ্রাশিসকে খবর দিয়েছে আমরা ট্রাকটা ছিনতাই করে নিয়েছি। বলছে বাহ, এইবার কি করবে বর্ণমালা, তোমার গুমর ভেঙে যাবে, আমার সঙ্গে তুমি লড়াই করতে এসছো। বললো যেখানে যেতে বলেছি সেখানে তোরা চলে যা, টাকা পয়সা ঠিক পেয়ে যাবি। খুব খুশি ওরা, ভাবছে মন্দারমণি যাব, বউকে নিয়ে আনন্দ করব। ওদিকে হঠাৎ করেই ওরা দেখতে পেয়েছে একটা বাইক যেন ওদের ফলো করছে। এটা কি পুলিশের লোক না তো? তখন বলছে ট্রাকটা দিয়ে ওদেরকে চেপে দিলে হয়। সেরম চেষ্টা করছে কিন্তু পারছে না। সেই বাইকে ছিল শ্যামলী আর অনিকেত। বাইকটা নিয়ে ওরা সামনে চলে এসছে। গাড়ির তলায় কিছু একটা ছুঁড়ে ফেলে দিয়েছে শ্যামলী। নেমে এসছে দুজনেই। এদেরকে ওরা অ্যাটাক করছে, শ্যামলীও সাথে আছে, মারপিট শুরু হয়ে গেছে। বুঝতে পারছে না এরা কারা, হেলমেটটা পরাই ছিল। মারতে যাচ্ছিল অনিকেতকে, অনেকবার রিভলভার দিয়ে মারার চেষ্টা করেছে, পারেনি। তারপর রড দিয়ে মারতে গেছে। এরপর শ্যামলী ওর হাতে যা ছিল সেই দিয়ে অ্যাটাক করেছে, অনিকেতও মারধর করেছে। ওরা তাও লরিটা নিয়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু প্রাণের দায়ে ওরা ছুটে পালিয়ে গেছে। অনিকেত আর শ্যামলী গাড়ির পেছনে গেছে। ওদেরকে বলেছে, তোরা আর খবরদার এখানে আসবি না, চলে যা। গাড়ির পেছনে হঠাৎ দেখছে কিসের আওয়াজ, ভেতরে দুটো লোক ছিল। শ্যামলী অনিকেত খুলে দেখছে ওই গাড়ির ড্রাইভার আর খালাসি। বলল, দিদি আমরা ঠিক পৌঁছে যাব, আমাদের কারো সাহায্যের দরকার নেই। বললো, আচ্ছা তোমরা সাবধানে যাও। তারপর খবর পেয়েছে চন্দ্রাশিস যে ট্রাকটা ছিনতাই করে নিয়ে যাচ্ছিল, কিন্তু কারা যেন এসে ওদেরকে মারপিট করে তাড়িয়ে দিয়েছে। চন্দ্রাশিস অবাক, কে এরম করলো বুঝতে পারছে না। ভাবছে হয়তো বর্ণমালা শুনতে পেয়েছিল, ওই বেরিয়ে গেছে। চন্দ্রাশিস ডাকছে বর্ণমালা বর্ণমালা করে। বিনতি ফোন করে দিয়েছে বর্ণমালাকে, বলছে দিদি তুমি তাড়াতাড়ি এসো, চন্দ্রাশিসবাবু বাড়ি এসে গেছে। ওরাও বাইকটা স্টার্ট করে আসছে। অনিকেত বলল, আপনি আমাকে জড়িয়ে ধরুন, আমি চেষ্টা করছি তাড়াতাড়ি যাওয়ার, ধরা পড়ে যাবে ওরা যদি তাড়াতাড়ি না আসে। এইবার চন্দ্রাশিস আর বিশ্বাস করতে পারছে না, ভাবছে কে এরকম কাজ করলো, নিশ্চয়ই বর্ণমালা করেছে। ঘরের মধ্যে ঢুকতে যাবে বিনতি কফি নিয়ে এসে বলছে, দিদির খুব জ্বর হয়েছে, বলেছিল আপনি এলে কফি বানিয়ে দিতে, আমি তাই কফি দিলাম, আপনি এটা খেয়ে নিন। বর্ণমালা কোথায় জানতে চেয়েছে, কফিটা খাবে না কিছুতেই, হাতে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, ঘরে ঢুকে গেছে। ভয় পাচ্ছে বিনতি, ওখানে তো সরলা আছে, কি হবে। দেখছি একটা মেয়ে শুয়ে আছে মাথায় মুড়ি চাপা দিয়ে। তারপর চন্দ্রাশিস সেখানে চলে গেছে, চুপচাপ দেখছে। চন্দ্রাশিস ভাবছে যে এটা বর্ণমালা তো সত্যি শুয়ে আছে। তখন বলল যে বর্ণমালা তোমার নাকি জ্বর? তখন বর্ণমালা বলছে, ও স্যার আপনি এসে গেছেন, আমার খুব শরীর খারাপ, আমি উঠতে পারছি না। বিনতি বাইরে থেকে শ্যামলীর গলাটা পেয়েছে, ভাবছে বাবা দিদি এর মধ্যেই চলে এসছে, ও খুব খুশি হয়েছে। তখন দেখছি শ্যামলী মুখ বার করে উঠে বসেছে, এর মধ্যেই ও এসে জামা কাপড় ছেড়ে ফেলেছে। চন্দ্রাশিস অবাক হয়ে তাকিয়ে আছে, এ তো এখানেই, তাহলে কী ব্যাপার ঘটলো? হঠাৎ শ্যামলী তাকিয়ে দেখছে যে জ্যাকেটটা পরেছিল সেই জ্যাকেটটা সোফাতে রেখে দিয়েছে, যদি ধরা পড়ে যায় উঠতে হবে। কোনো রকম নড়ে চড়ে উঠেছে, উঠে সোফাতে দুটো কুশন ছিল চাপা দিয়ে দিয়েছে।
ওর হাতে একটা চোট পেয়েছিল, মারপিট যখন হচ্ছিল তখনই হয়তো আঘাতটা লেগেছে, ও খেয়াল করেনি, দেখতে পেয়েছে চন্দ্রাশিস, উঠে এসছে, বলছে বর্ণমালা তোমার হাতে কি করে আঘাত লাগলো, কি হয়েছে তোমার? ও নিজেই খেয়াল করেনি, বলছে কই। তারপর দেখছে সত্যি মারপিট করার সময় হয়তো লেগেছে, দেখেনি। এবার সেটা কি করে ও মেকআপ দেবে। কেমন লাগছে তোমাদের ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে সাথে থেকো।